Bangladesh ক্রিকেটে এখন খেলা কম, ধুলা বেশি, যে কারণে বিপিএলে মাঠের খেলাটা পেছনে পড়ে গেছে। আমরা সবাই ছুটছি ধুলোর পেছনে। টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ খেলবে কি খেলবে না, এই অনিশ্চয়তায়, এই অস্থিরতায় বাংলাদেশের ক্রিকেট আঙ্গন গত প্রায় আড়াই সপ্তাহ ধরে। কিন্তু এর মধ্যে বিপিএল তো এগিয়ে চলেছে, এগিয়ে চলতে চলতে এখন প্লে অফ পর্যায়ে চলে এসেছে। ছয়টা দল থেকে দুটো দল ঝরে পড়েছে প্রত্যাশিতভাবেই, ঢাকা ক্যাপিটালস এবং নোয়াখালী এক্সপ্রেস। টিকে থাকা যে চারটা দল, তাদের মধ্যে শিরোপা জয়ের সম্ভাবনা সবচেয়ে বেশি কোন দলের, সবচেয়ে কম কোন দলের? আরেকটা ফেভারিট র্যাঙ্কিং করলে কেমন হয়? Not out মানে ফেভারিট র্যাঙ্কিং তো আমরা করি সব সময়। এই বিপিএল শুরু হওয়ার আগেও করেছিলাম, ঢাকা পর্ব শেষেও করেছে। আমাদের ফোকাস এখন যদিও ওই টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ খেলবে কি খেলবে না, একুশে জানুয়ারি কি হতে যাচ্ছে, তারপরও এই বিপিএলটা প্লে অফ রাউন্ডে যখন চলে এসেছে তখন এর আগে একটা ফেভারিট র্যাঙ্কিংটা করছি। আমার সঙ্গে আপনি আপনার র্যাঙ্কিংটা মিলিয়ে নিতে পারেন। বিপিএল এর প্লে অফ পর্ব শুরু হবার সময় not out নোমানের ফেভারিট র্যাঙ্কিংয়ে চার নাম্বারে চট্টগ্রাম রয়্যালস। চট্টগ্রামের লোকজন আমাকে গালিগালাজ করবেন না, চট্টগ্রামের প্রতি আমার কোনো রকম কোনো বিদ্বেষ নেই, কিন্তু চট্টগ্রামে এইবারের বিপিএল এ পারফরমেন্স দিয়ে আমাকে চমকে দিয়েছে নিঃসন্দেহে। তাদেরকে শুরুতে আমি ছয় দলের মধ্যে ছয় নাম্বারে রেখেছিলাম, সেইখান থেকে তারা লিগ পর্বটা শেষ করেছে দুই নম্বরে থেকে, দশ ম্যাচের মধ্যে ছয়টা জিতেছে, বারো পয়েন্ট নিয়ে। রংপুরেরও বারো পয়েন্ট, কিন্তু নেট রান রেটে তারা এগিয়ে থাকাতে এখন কোয়ালিফায়ারে খেলবে, ফাইনালে ওটা দুইটা চান্স তারা পাবে। চট্টগ্রাম আসলে তারা খুব খুব ভালো পারফর্ম করেছে, স্পেশালি টুর্নামেন্ট শুরুর আগের দিনের ওই ঝুট ঝামেলাতে মালিকপক্ষ চলে যাওয়ায় বিসিবি দল টেক ওভার করার প্রেক্ষাতে যেই পারফরমেন্স করেছে আমি মনে করি অসাধারণ। তাদের শিরোপা তো জিততেই পারে, চারটা দলের মধ্যে যে কোনো দলই জিততে পারে, কিন্তু আমার কাছে মনে হয় যে এই দলটাকে ব্যাটিং শক্তিটাতে কারণেই অন্ততপক্ষে আমি তাদেরকে একটুখানি পিছিয়ে রাখছি, মানে চার নাম্বার রাখছি। তাদের বোলিং দুর্দান্ত, সেটা শরীফুল, শেখ মাহেদী, তানভীর, আমির জামালরা রয়েছেন, কিন্তু ব্যাটিংটা আমার কাছে মনে হয় বেশ দুর্বল। রসিংটন ভালো ফর্মে ছিলেন, তিনি ইনজুরির কারণে চলে গেছেন। নাইম শেখের শুরুটা ভালো হয়েছিল, সেটা কন্টিনিউ করতে পারেননি, তিনি পারছেন না, গত কয়েকটা ম্যাচে রান পাননি, কিংবা এখানে যে তাদের বিদেশি আসিফ কিংবা নওয়াজ, তাদের ব্যাট থেকেও সেরকম রান আসেনি। ফলে আমার কাছে মনে হয় ফাইনালে ওঠার তাদের দুটো চান্স থাকা সত্ত্বেও আমি চার দলের মধ্যে চার নাম্বারে এই চট্টগ্রাম রয়্যালসকে রাখছি। Not out ওমানের ফেভারিট র্যাঙ্কিংয়ে প্লে অফ পর্বের আগে তিন নম্বরে রাখছি সিলেটকে, এবং সেই সিলেট টাইটান্স তাদের কিন্তু এইবারের বিপিএল এর প্লে অফের আগে সবচেয়ে বড় চমকটা তারা দেখিয়েছে স্যাম বিলিংসকে এবং ক্রিস ওকসকে, এই দুই ইংলিশ ক্রিকেটারকে দলে ভিড়িয়ে তারা দারুণভাবে তাদের শক্তি বৃদ্ধিটা করেছে।
সিলেটের এই দলটি দশ ম্যাচের মধ্যে পাঁচটা জিতেছে, দশ পয়েন্ট নিয়ে তারা চতুর্থ দল হিসেবে প্লে অফ পর্বে কোয়ালিফাই করেছে। তাদের এই দলটাতে আমি বলছিলাম যে দুই বিদেশি ক্রিস ওকস ও স্যাম বিলিংসের সংযোজনে শক্তি বেড়েছে, সঙ্গে তো তাদের মঈন আলী রয়েছেন, সালমান ইরশাদ আছেন, ইথান ব্রুকস রয়েছেন। বাংলাদেশের ক্রিকেটারদের মধ্যেও এখানে পারভেজ হোসেন ইমন, মেহেদী হাসান মিরাজ, নাসুম আহমেদরা তারা ফর্মে রয়েছেন। আফিফের ফর্মটা একটা কনসার্ন, বাট স্টিল সিলেটের দলটা খুবই ভালো দল। তাদের এলিমিনেটরে খেলতে হচ্ছে রংপুর রাইডার্সের বিপক্ষে, এইটা একটা চিন্তার জায়গা। যদি এই ম্যাচটা হারে তাহলেই তো তারা টুর্নামেন্ট থেকে ছিটকে যাবে, এবং আমি যেহেতু তাদেরকে তিন নম্বরে রাখছি শিরোপা জয়ের জন্য, আমার কাছে মনে হচ্ছে যে সিলেটের এই দলটা অবভিয়াসলি শিরোপা জিততে পারে, কিন্তু অন্যান্য দল সব হিসাব নিকাশ করে আমার কাছে মনে হয় যে শিরোপা জয়ের এই র্যাঙ্কিংটাতে not out মানে আমি সিলেট টাইটান্সকে তিন নম্বরে রাখছি। প্লে অফ পর্ব শুরু হওয়ার আগে not out নোমানের ফেভারিট র্যাঙ্কিংয়ে দুই নম্বরে রংপুর রাইডার্স। রংপুর রাইডার্সের পারফরমেন্স এবারে বিপিএল কিন্তু আপ টু the mark না। হ্যাঁ, শুরুটা তাদের ভালো হয়েছিল, কিন্তু তারা ওই যে খেই হারিয়েছে ওইটা খুব ভালোভাবে আর নিজেদেরকে গুছিয়ে নিতে পারছে না। লাস্ট দুইটা ম্যাচ জিতে তারা প্লে অফে এসেছে, সেইটা তাদের জন্য একটা প্লাস পয়েন্ট হতে পারে। কিন্তু রংপুর রাইডার্সের টিমটা অসাধারণ, সেইটা নিয়ে কোনো ডাউট নেই। আমি তো টুর্নামেন্ট শুরুর আগে তাদেরকে এক নাম্বারেই রেখেছিলাম, কিন্তু যখন তারা দশ ম্যাচের মধ্যে ছয়টা জিতবে, বারো পয়েন্ট, ওই সমান পয়েন্ট চট্টগ্রামের, তবে নেট রান রেটে পিছিয়ে থাকার কারণে তারা কোয়ালিফায়ারে ফার্স্ট খেলতে পারছে না, বরং এলিমিনেটরে খেলছে। সিলেটের সঙ্গে তাদের এই লড়াই, যেখানটাতে হারলেই বাদ হয়ে যাবে। দলটা অসাধারণ বলছিলাম, সেইখানটাতে দাভিদ মালান, তাওহিদ হৃদয় ওপেনিংয়ে নেওয়ার পর তো তিনি বিপ্লব ঘটিয়ে দিচ্ছেন রীতিমতো। লিটন দাস রয়েছেন, খুশদিল শাহ রয়েছেন, এই দলটাতে মুস্তাফিজুর রহমান, নাহিদ রানা, আলিস আল ইসলাম, রকিবুল, দুর্দান্ত কিন্তু দল আসলে সবকিছু মিলিয়ে এই রংপুর রাইডার্স। এবং আমি তাদেরকে আসলে এক নাম্বারেই রাখতাম সত্যিকার অর্থে, কিন্তু একটু অধারাবাহিক তো, এবং যেহেতু তিন নাম্বারে থেকে শেষ করেছে সেই কারণে আমি আসলে তাদেরকে দুই নাম্বারে রাখছি, কিন্তু ভেরি ক্লোজ নাম্বার টু, আমি আসলে তাদেরকে এক নাম্বারেও সহজেই রাখতে পারতাম। এবং বিপিএল এর প্লে অফ পর্ব শুরু হওয়ার আগে not out নোমানের ফেভারিট র্যাঙ্কিংয়ে এক নাম্বারে রাজশাহী ওয়ারিয়র্স, এইটা তারা আর্ন করে নিয়েছে। ভাই, দশ ম্যাচের মধ্যে আটটা ম্যাচ জিতেছে যেই দল, সেই দলটাকে এক নম্বরে না রাখার কোনো কারণ কি আছে? যেই দলটা এত ভালো ক্রিকেট খেলছে, আপনি যদি বাই নেম যান, আপনি যদি নামের হিসাব করেন তাহলে হয়তো বা রাজশাহী ওয়ারিয়র্স পিছিয়ে থাকবে রংপুর রাইডার্সের চেয়ে, কিন্তু দল হিসেবে যে তারা এত ভালো খেলছে এবং যখন যার জ্বলে ওঠা প্রয়োজন সেই কাজটা যে এত ভালোভাবে করতে পারছে, যেই কারণে রাজশাহী ওয়ারিয়র্সকে আমার কাছে মনে হয় যে শিরোপা জয়ের জন্য তারা এখন এক নাম্বার ফেভারিট।
তাদের ওই ব্যাটিংয়ের জায়গাটাতে তানজিদ তামিম, সাহিবজাদা ফারহান, নাজমুল হোসেন শান্ত, মুশফিকুর রহিম, আকবর আলী লাস্ট ম্যাচে নেমে এত ভালো করেছেন। তাদের বোলিংয়েও রিপন মন্ডল, তানজিম সাকিবরা রয়েছেন। ফলে মানে দলটা কিন্তু আসলে সব দিক মিলিয়ে খুবই আসলে ব্যালেন্স টিম এবং আমার কাছে মনে হয় যে দলটা প্রত্যেকে একে অন্যের জন্য খেলছে, এরকম একটা ফিলিং আমরা রাজশাহী ওয়ারিয়ার্সের খেলায় দেখতে পাই। ফলে নাজমুল হোসেন শান্তর এই দলটা তারা যেহেতু ওই এক নাম্বার দল হিসাবে ফার্স্ট কোয়ালিফায়ারে খেলবে, সেইখানে চট্টগ্রাম রয়্যালসের বিপক্ষে জিততে পারলে তো ফাইনালে উঠে যাবে, আর হেরে গেলেও তারা ওই সেকেন্ড কোয়ালিফায়ার খেলার সুযোগ পাবে। আমি আসলে ভীষণ রকমের সারপ্রাইজ হব যদি রাজশাহী ওয়ারিয়র্স ফাইনালটা খেলতে না পারে, কিন্তু তারা যদি চ্যাম্পিয়ন হয় তাহলে আমি মোটেই সারপ্রাইজ হব না। সেই কারণেই তো তাদের ফেভারিট র্যাঙ্কিংয়ে এক নম্বরে রেখেছি। তাহলে বিপিএল এর প্লে অফ পর্ব শুরু হবার আগে not out মানে ফেভারিট র্যাঙ্কিংয়ে শিরোপা জয়ের ক্ষেত্রে এক নম্বরে রাজশাহী ওয়ারিয়র্স, দুই নম্বরে রংপুর রাইডার্স, তিন নম্বরে সিলেট টাইটান্স এবং চার নম্বরে চট্টগ্রাম রয়্যালস। এই ফেভারিট র্যাঙ্কিংয়ের সঙ্গে আপনি কতটা একমত জানাতে পারেন।